হ্যালো এভরিওয়ান, এই যে দেখুন এগুলা হচ্ছে পুঁইশাক পাতা। এই যে ফ্রেশ পুঁইশাক পাতাগুলা, এগুলা দিয়ে আসলে অনেক রেসিপি করা যায়। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে এই জায়গায় পুরাটাতেই কিন্তু এরকম পুঁইশাক গাছগুলা আছে। এই যে পুঁইশাক পাতাগুলা দেখতে পাচ্ছেন না, এই পুঁইশাক পাতাগুলা দিয়ে কিন্তু অনেক মজার মজার রেসিপি করা যায়। আর এই যে এখান থেকে আমি ডাটা সহ পাতা সহ সব কিছু মিলিয়ে কিন্তু কিছু নিয়ে যাব পুঁইশাক পাতা। এইখানেও কিন্তু আরও অনেকগুলা আছে। এটা হচ্ছে মাচা, আমরা মাচা বলি। এই যে দেখুন মোটা মোটা কিন্তু ডাটা আছে। এই যে পুঁইশাক পাতাগুলা, এই যে। আর পুঁইশাক গাছের আসলে খুব বেশি একটা যত্ন করতে হয় না, খুবই অল্প, মানে কি বলবো, এটা আসলে এমনিতে হয়ে যায়। একটু রোদ যদি থাকে গাছের মধ্যে হয়ে যায়। এই যে দেখুন একটা ডাটা কিন্তু আমি লাগিয়েছিলাম, তো এখান থেকে এই যে এই গাছটা, এটা লতা পাতা একদম হয়ে এই যে উপরে মাচার মতো দিয়ে দিয়েছি। তাহলে হবে কি, এটা খুব সুন্দর করে এটা লতা পাতাগুলা ডালপালাগুলা ছড়ায়া থাকবে আর কি। এই যে এটা এইখান থেকে শুরু করে এই যে এইটুকু পর্যন্ত গাছ কিন্তু এইটাই। এই যে গাছ, এটা কিন্তু লতা পাতা সহ এরকম ডালপালাগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে, এরকম পুরাটা পাশে আসলে আছে। আর এগুলাতে আমরা আসলে কোনো রকম সার এরকম টাইপের কিছু দেই না। এখানে হচ্ছে যে শুধু গোবর দেওয়া হয়। আর এগুলা কিন্তু টাটকা, তো এটা খেতেও অনেক মজা লাগে। অনেক ধরনের রেসিপি করা যায়। আমি ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক রেসিপি শেয়ার করব। এখন হচ্ছে আমি পুঁইশাক তরকারিটা রান্না করব। তো ওই যে পুঁইশাকগুলা আমি এখানে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। আর এই যে দেখুন আলুগুলাকে এভাবে করে নিয়েছি। আর এখানে কিন্তু সব মশলা আমি দিয়ে নিয়েছি। এখন একে একে আমি সব দেখাচ্ছি। একটা পাতিলের মধ্যে আমি দিয়ে দিয়েছি পানি, এখন দিয়ে দিব লবণ, পেঁয়াজ আর রসুন বাটা, এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আছে। আর এখানে হচ্ছে যে শুটকি, এই শুটকিটা হচ্ছে ছোট ছোট মলা মাছের শুটকি, তো এটা আমি একটু টেলে বেটে নিয়েছি।
পানির মধ্যে সবগুলা উপকরণ দিয়ে এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। এভাবে কিন্তু আমরা শুটকিটা রান্না করি কোনো রকম তেল ছাড়া। আর এরকম ফ্রেশ সবজি দিয়ে যদি শুটকিটা রান্না করা যায় তাহলে কিন্তু আরও ভালো লাগে। এই যে দেখুন, আলুগুলাকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি সব দিয়ে নিয়েছি, এখানে আর এক্সট্রা করে কিছুই দেওয়া লাগবে না। এটা পানিটা একটু ভালো করে গরম হোক, তারপর সবগুলা দিয়ে দিব। আর এটা কিন্তু খুব সিম্পল একটা রান্না। পানিটা কিন্তু আমার খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সব কিছু দিয়ে নিব। এই পানির মধ্যেই কিন্তু আমার সবগুলা পুঁই শাক আর আলু সেদ্ধ হয়ে যাবে। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে চুপসে যাবে। এই রান্নাটা হতেও খুব বেশি একটা সময় লাগে না, তবে এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর আমি এখানে মরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ এটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে সেজন্য। যে ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, আমার কিন্তু চুপসে গিয়েছে।